দিন দিন কি চুল পড়ার সমস্যায় ভুগছেন? নতুন চুল গজাচ্ছে না, চুলের ভলিউমটা দিনের পর দিন হচ্ছে আরও বেশি পাতলা হয়ে যাচ্ছে? সমস্যার সমাধান অলিভ নিয়ে এসেছে আমাদের eight in one hair oil plus hair tonic. Hair টনিকটা হচ্ছে হেয়ার সিরামের মতো চুলের জন্য কাজ করবে, আর এইট ইন ওয়ান হেয়ার অয়েলটা হচ্ছে একটা non oily non sticky hair oil, যেটা হচ্ছে আপনার নতুন চুল গজাতে সাহায্য করবে, চুল পড়া বন্ধ করতে সাহায্য করবে, চুলটাকে লম্বা করবে, চুলের আগা ফাটা রোধ করতে সাহায্য করবে। অনেক আপুদের আছে যে চুলের আগাটা অনেক বেশি ফেটে যায়, তো হচ্ছে ওই আপনার আগাটা ট্রিম করার পর যদি রেগুলার আপনারা অলিভ এইট ইন ওয়ান hair অয়েলটা অ্যাপ্লাই করেন চুলে, আপনার চুলের আগা ফাটা রোধ করতে কিন্তু সাহায্য করবে। চুল হবে ঘন, সিল্কি এবং শাইনি, আপনার চুলের খুশকি দূর করতে সাহায্য করবে, ড্যামেজ চুলটাকে রিপেয়ার করবে, রিবন্ডিং করা চুলেও কিন্তু ইউজ করতে পারবেন। সবচেয়ে ভালো মানে বেস্ট পার্ট হচ্ছে আপনার ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবেন। এটা ছোটো বাচ্চা ছয় বছর থেকে সবাই ইউজ করতে পারবে আমাদের এইট ইন ওয়ান হেয়ার অয়েলটা, ঠিক আছে? এই অয়েলের বিশেষত্বই হচ্ছে তেলটা হচ্ছে একদম নন অয়েলি নন স্টিকি, আপনার স্ক্যাল্পে হচ্ছে একদম চিটচিটচিটা ভাব করবে না, ঠিক আছে? একদম নন অয়েলি নন স্টিকি, যেটা হচ্ছে আপনার চুলটাকে খুব সিল্কি সফট অ্যান্ড শাইনি করবে, বাট হচ্ছে একদম গ্রিসি করবে না। আপনার অনেকে আছে কি আপু আমি হচ্ছে হেয়ার অয়েল অ্যাপ্লাই করি না, কারণ হচ্ছে আমি ওই তেল চিটচিটা গ্রিসিনেসটা লাইক করি না, বা আমার স্ক্যাল্পে দিলে আমার স্ক্যাল্পে আরও বেশি ড্যান্ড্রফ মানে ড্যান্ড্রফ হয়, তারপর চুল আরও বেশি হচ্ছে মনে হয় যে আরও বেশি হেয়ার ফল হয়। কিন্তু আপনার এইট ইন ওয়ান হেয়ার অয়েলে এই প্রবলেমটা হবে না। রিজনই হচ্ছে এটা একটা non oily non sticky hair oil, যেটা আপনার স্ক্যাল্পটাকে গ্রিসি না করে হচ্ছে আপনার চুল লম্বা করতে সাহায্য করবে, ঠিক আছে? আর এখানে ইনগ্রিডিয়েন্টগুলো আমি বলে দিচ্ছি। কোকোনাট অয়েল আছে, অলিভ অয়েল আছে, জোজোবা অয়েল আছে, ক্যাস্টর অয়েল আছে, অ্যালমন্ড অয়েল আছে, টি ট্রি অয়েল আছে, ব্ল্যাক কিউমেন অয়েল, কালো জিরার তেল আছে, আমলকি অয়েল আছে, আর ডিফারেন্ট আদার হার্বাল এক্সট্রাক্ট আছে, ঠিক আছে? এটা হচ্ছে বিএসটিআই অ্যাপ্রুভ, আর আপনার ওয়ান টোয়েন্টি এম এল আছে, প্রাইস হচ্ছে অনলি ফোর হান্ড্রেড টাকা। এটা আপনার বাচ্চা থেকে শুরু করে সবাই ইউজ করতে পারবেন, ছোট বড় সবাই রেগুলার ইউজ করতে পারবেন। যেহেতু এটা একটা non oily non sticky hair oil, এটা আপনারা সবসময় ইউজ করতে পারবেন, ঠিক আছে? আর যাদের হেয়ার অনেক বেশি ফ্রিজি, চুল অনেক বেশি ফুলে থাকে, তারা কিন্তু লিভনের মতো চুল শ্যাম্পু করার পর আপনার ভিজা চুলে জাস্ট এক থেকে দুই ড্রপ হেয়ার অয়েল নিয়ে ফুল হেয়ারে আপনার মাসাজ করে আপনার মাসাজ করবেন, just one to two drops. এটা কিন্তু আপনার লিভনের মতো চুলটাকে সিল্কি শাইনি করবে, প্লাস হচ্ছে আপনার ফ্রিজ ফ্রিজিনেসটাকে রিডিউস করবে, ঠিক আছে? হেয়ার টনিকটা হচ্ছে একটা ম্যাজিক্যাল হেয়ার সিরাম। এটা হেয়ার টনিক না বলে ম্যাজিক্যাল হেয়ার সিরাম বলাটাই হচ্ছে বেশি ইউজফুল হবে, কারণ এটা আপনার চুলের জন্য ম্যাজিকের মতো কাজ করবে, চুলে পুষ্টি যোগাবে, এটা চুলের খাদ্য, আমরা বলি না হেয়ার ফুড, স্কিন ফুড। আমাদের হেয়ার টনিকটা হচ্ছে এক কথায় চুলের খাদ্য, মানে হেয়ার ফুড, ঠিক আছে? এটা কি কি করবে আপনার চুলে পুষ্টি যোগাবে, চুল পড়া বন্ধ করতে সাহায্য করবে, নতুন চুল গজাতে সাহায্য করবে, চুলটাকে আরো বেশি লম্বা করবে। আমাদের অনেকেরই এই প্রবলেমটা ভুগছি যে হচ্ছে অকালে চুলটা পেকে যাচ্ছে, আমার বলবে অকাল পাক্য চুল কালো করতে সাহায্য করবে। অনেক আপুরাই আছে আমাদের ইনবক্সে এসে বলে যে আমার এজ is just sixteen আপু, I am having white hairs. তো ওটার জন্য হচ্ছে আপনার হেয়ার টনিকটা কিন্তু খুব ভালো কাজ করবে, আপনার ন্যাচারালি চুলটাকে ব্ল্যাক করতে হেল্প করবে। অকালে যাদের চুলটা পেকে যাচ্ছে তাদের চুলটাকে অন রেগুলার ইউজ কিন্তু ব্ল্যাক করতে হেল্প করবে। চুল হবে ঘন, কালো, সিল্কি এবং শাইনি, খুশকি দূর করতে সাহায্য করবে, ড্যান্ড্রফ কিন্তু রিডিউস করে। এটা একদমই আপনার ফোর উইকস রেগুলার যদি কেউ ইউজ করে তাহলে আমি একদম গ্যারান্টি দিয়ে বলতে পারবো তাদের ড্যান্ড্রফ রিডিউস হয়ে যাবে। রিবন্ডিং করা চুলেও কিন্তু সবাই ইউজ করতে পারবেন। অনেকে কনফিউশনে থাকেন যে হচ্ছে টনিকগুলো কি রিবন্ডিং করা, কালার করা হেয়ারে ইউজ করা যাবে কিনা। অবশ্যই আমাদের পিওর অর্গ্যানিক লাবণ্য হেয়ার টনিকটা কিন্তু রিবন্ডিং করা চুলে আপনার কালার্ড হেয়ারও কিন্তু ইউজ করতে পারবেন, ছেলে মেয়ে সবাই ইউজ করতে পারবে। এটা ইনগ্রিডিয়েন্টগুলো হচ্ছে আমি একটু বলে দিচ্ছি। Enriched with vitamin A, E and B three, contain Ayurvedic ingredients like আমলকি, জবা, রিঠা, শিকাকাই আছে, হর্তকি আছে, বহেরা আছে, ভৃঙ্গরাজ আছে, ব্ল্যাক ক্যাহেরোচা আছে, পুদিনা আছে, তারপর হচ্ছে কালোজিরা আছে, আর অন্যান্য আদার ডিফারেন্ট হার্বাল ইনগ্রিডিয়েন্ট একসাথে মিক্স করে হিট করে তারপর হচ্ছে আমাদের হেয়ার টনিকটা মেক করা হয়। আর যারা হচ্ছে অনেক বেশি হেয়ার ফলে ভুগছেন তারা বেস্ট ওয়ান স্টপ সলিউশনের জন্য হচ্ছে আমাদের eight in one hair oil plus hair টনিকটা একসাথে ইউজ করবেন, খুব ভালো একটা রেজাল্ট দেখতে পাবেন।
রেগুলার প্রাইস এইট ফিফটি টাকা, অফার প্রাইস এইট হান্ড্রেড।